হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আমাদের গ্রামের দিকের বিয়েবাড়ি কেমন হয় সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো এই বছরের বিয়েবাড়ির নিমন্ত্রণ আমরা পাইনি, একটাই নিমন্ত্রণ পেয়েছি, মাঘ মাসের দশ তারিখে সে বিয়েটা ছিল। তো আমাদের বাড়ির পাশেরই বিয়েবাড়ি, আমাদের বাড়ির মাঠেই সব রান্নাবান্না খাওয়া দাওয়ার প্যান্ডেল হয়েছে। তো দেখো আমরা সারাদিন কিন্তু যাইনি, সারাদিনই আমাদের যেতে বলেছিল কিন্তু আমরা যাইনি, যতই হোক একটু ইয়েই লাগে। তো আমরা সন্ধ্যার দিকেই একদম রেডি হয়ে গেছি সবাই মিলে, বাড়িতে রেডি হয়ে সবাই সবার মতো একটু ছবি টবি তুলে নিয়ে চলে গেলাম বিয়ের মণ্ডপে। তো গিয়ে দেখি বর চলে এসছে, এদিকে কনেও রেডি সেজে গুজে। তারপরে তো প্যান্ডেল খাওয়ার দেখি তখন সাড়ে আটটা নটা মতো বাজে, প্যান্ডেল ফাঁকাই আছে, আমরা প্রথমে বসে পড়েছি খেতে। তো আমাদের খাবারের মেনুতে কী কী ছিল সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি একেবারেই, তো সেটাই দেখে নাও। তো এই যে পাতা পড়ে গেল, এদিকে লেবু স্যালাড আর আলু ভাজা দিয়ে দিল, সঙ্গে ভাত আর ডাল আর সঙ্গে একটা সবজি ছিল। তারপরে এই যে আমাদের মেন যেটা বিয়েবাড়ির রান্না বান্না খাওয়া দাওয়ার সেটা হচ্ছে খাসির মাংস। খাসির মাংস অনেক খুব রান্নাগুলো খুব হালকার মধ্যে হয়েছিল, খুব ভালো হয়েছে। তো বাড়ির সবাই মিলে এক একজন এক একটা টেবিলে বসেছি, তো সেইভাবেই ভিডিওটা হয়েছে। আর সব শেষে ছিল চাটনি আর দই মিষ্টি। তারপরে খাওয়া দাওয়া সেরে চলে গেলাম বিয়ে দেখতে। এই বিয়ে করতে বসে পড়েছে, তখন বিয়ে দেখতে চলে গেলাম। বিয়ে টিয়ে দেখে তারপরে দেখি অনেক নাচানাচি হচ্ছে, সেই নাচানাচি দেখে টেখে তারপরে বাড়ি আসলাম। রাত্রি প্রায় সাড়ে এগারোটা বেজে গিয়েছে, এগারোটা সাড়ে এগারোটা বেজে গিয়েছে সব কিছু দেখে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা একটু জানিও, আর ভালো লাগলে পাশে থেকো। তো ঠিকঠাক মতো আমি ভিডিও দিচ্ছি না, চেষ্টা করছি দেওয়ার। তোমরা আমার ভিডিওগুলো অবশ্যই দেখো, একটু সাপোর্ট করো, পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে।